ঘুরিয়ে নিয়ে আসো, যেন সারা দুনিয়ায় এই শিশুটির কাছে পরিচিত হয়ে যায়। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই মেঘখণ্ডগুলো নিয়ে যাওয়ার পর বিবি আমেনা একাই ঘরের মধ্যে বসে থেকে চিন্তায় বিভোর হয়ে পড়লেন। হাজারো প্রশ্ন তার মনে উকি দিতে লাগলো। কিছুক্ষণ পর সেই সাদা মেঘখণ্ড ফিরে এসে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আমেনার কোলে ফিরিয়ে দিয়ে চলে গেলেন। বিবি আমেনা তখন দেখলেন সূর্যলোকের মতো সুন্দর চেহারা বিশিষ্ট তিনজন লোক এসে আমেনার কাছে দাঁড়ালেন। তাদের একজনের হাতে ছিল একটি স্বর্ণের লোটা, আর একজনের হাতে ছিল এক টুকরো রেশমি কাপড়ের আবৃত্তি আংটি, আর অন্যজনের হাতে ছিল একখণ্ড সুন্দর পশমি কাপড়। তাদের মধ্যে থাকা প্রথম ব্যক্তিটি আমেনার কোল থেকে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে লোটার পানি দিয়ে গোসল করালো। দ্বিতীয় ব্যক্তি রেশম কাপড়ের ভিতর থেকে আংটিটা বের করে তার দুই কাঁধের মাঝখানে একটি ছাপ দিয়ে দিল। অতঃপর তৃতীয় ব্যক্তি তার হাতে রাখা পশমি কাপড় পেঁচিয়ে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আমেনার কোলে ফিরিয়ে দিলেন। অতঃপর তৃতীয় ব্যক্তিটি শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে কি যেন বলল, কিন্তু বিবি আমেনা তার সব কথা বুঝতে পারলেন না। তবে যা বুঝতে পেরেছিলেন তা হলো, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনাকে এমন গাইবী এলেম দান করলেন যা কাউকে দেওয়া হয়নি। আর আপনার প্রতি শুভ সংবাদ হলো, যারা আপনাকে আল্লাহর নবী বলে মান্য করবে এবং আপনার প্রতি ঈমান আনবে, তারা আপনার উম্মত বলে গণ্য হবে এবং তারা দোজকের শাস্তি থেকে মুক্তি পাবে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার ঘরের মধ্যেই ছিলেন, কিন্তু ইতিমধ্যে তিনি একটি উচ্চ আওয়াজ শুনে ঘর থেকে বাইরে বেরিয়ে এলেন এবং আকাশের দিকে তাকিয়ে দেখলেন ফেরেশতাগণ আল্লাহর উদ্দেশ্যে তাসবিহ পাঠ করছে, আর যেখানে যে মূর্তি সমূহ দাঁড়িয়েছিল সেই সবগুলো মূর্তি মাটিতে পড়ে গিয়ে গড়াগড়ি খাচ্ছে। এমন সময় আব্দুল মোতালেব আকাশ থেকে একটি অদৃশ্য আওয়াজ শুনতে পেলেন। কে যেন বলছিলেন, হে দুনিয়াবাসীগণ, এইমাত্র আখিরি পয়গম্বর জমিনের বুকে শুভ আগমন করলেন আর আল্লাহ তাআলার রহমতের পানি নিয়ে আগমন করেছে। এই পানি দিয়ে তাকে গোসল করিয়ে দেব। আব্দুল মোতালেব তখন দেখলেন পবিত্র কাবাঘর সাফা এবং মাওয়া পাহাড়ে থরথর করে কাঁপছে। এই দৃশ্যগুলো দেখে আব্দুল মোতাল্লেবের শরীরেও কম্পন শুরু হয়ে গেল। তখন আব্দুল মোতাল্লেব আরও একটি আওয়াজ শুনতে পেলেন, হে কুরাইশ প্রধান, ভীতু হইও না, তোমার ভয়ের কোনো কারণ নেই। অতঃপর আব্দুল মুত্তালিব পুত্রবধূ আমেনার খবর জানার জন্য তার কামরার দিকে অগ্রসর হলেন। তিনি আমেনার ঘরের কাছে গিয়ে দেখতে পেলেন আমেনার ঘরের উপর এবং চারদিকে কতগুলো সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে, আর এখন সাদা মেঘ বিবি আমেনার ঘরের উপরে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দৃশ্য দেখে আব্দুল মুত্তালিব হতভম্ব হয়ে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। কিছুক্ষণ পর আব্দুল মুত্তালিবের চেতনা ফিরে আসলো। তখন তিনি বিবি আমেনার ঘরে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়লেন। তিনি ধীরে ধীরে আমেনার ঘরের দরজায় পৌঁছে দেখলেন যে উদ এবং আম্বর মিশ্রিত পানি গড়িয়ে যাচ্ছে এবং চারদিকে সুঘ্রাণে মহিমিত হয়ে গেছে। তখন আব্দুল মুত্তালিবের ঘরের দরজার ফাঁক দিয়ে ভিতরে আমেনার দিকে দৃষ্টিপাত করলেন। তিনি দেখতে পেলেন বিবি আমেনার কপালে পূর্বেকার সেই উজ্জ্বল এখন আর দেখা যাচ্ছে না। এতে আব্দুল মুত্তালিব অত্যন্ত উদ্বিগ্ন হয়ে আমিনাকে ডেকে জিজ্ঞাসা করলেন, কি হে আমিনা, তুমি কি জাগ্রত নাকি নিদ্রিত? তখন বিবি আমেনা বললেন, আব্বাজান, আমি জাগ্রত আছি। তখন আব্দুল মুত্তালিব তাকে জিজ্ঞাসা করলেন, তোমার চেহারায় এতদিন যে নূরের বিচ্ছুরিত ছিল তা কোথায় চলে গেল? তোমার লালাটে যে তা দেখা যাচ্ছে না, ব্যাপার কি মা? তখন বিবি আমেনা বললেন, আব্বাজান, ওই নূর তো আমার ছিল না, সেই নূর যার ছিল সে তো এইমাত্র আমার গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে। তখন আব্দুল মুতাল্লিব বললেন, তাহলে সেই মোহনীয় পরশমণিকে আমার কাছে দাও, আমি তাকে দেখে চক্ষু শীতল করি। বিবি আমেনা তখন বললেন, আব্বাজান, একটু ধৈর্য ধারণ করুন, আপনি তো শিশুর দাদা, সব সময় শিশুকে দেখবেন, এখন একটু অসুবিধা আছে বলে তাকে আপনার কোলে দিতে পারছি না। এই কথা শুনে আব্দুল মুত্তালিব নিজেকে অপমানিত বোধ করলেন এবং রাগে অধীর হয়ে ঘরে প্রবেশ করতে উদ্যত হলেন। কিন্তু হঠাৎ একজন ভীষণ আকৃতির লোক এসে আব্দুল মুত্তালিবকে বাধা দিয়ে বলল, তুমি এখন ঘরে প্রবেশ করতে পারবে না, কেননা এখন ঘরের মধ্যে ফেরেশতাগণ শিশুর পরিচর্যায় ব্যস্ত আছে। যে লোকটি আব্দুল মুত্তালিবকে বাধা দিল তার মতো ভীষণ আকৃতির লোক আব্দুল মুত্তালিব আর এই ইতিপূর্বে কখনোই দেখেননি। তাই তিনি ভয় পেয়ে ঘরের ভিতরে প্রবেশের চেষ্টা থেকে বিরত থাকলেন। অতঃপর ফেরেশতারা চলে যাওয়ার পর আব্দুল মুত্তালিব আমিনার ঘরে ছুটে এলেন। নবজাতক শিশুকে দেখে তার হৃদয়ে স্বর্গীয় আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। তাই বা হবে না কেন, এ যে আবদুল্লাহর পুত্র। পরম আনন্দে তিনি শিশুপুত্রকে কোলে তুলে নিলেন, কপালে মুখে চুমু খেলেন। অতঃপর শিশু নবীকে নিয়ে আব্দুল মুত্তালিব পবিত্র কাবা শরীফে পৌঁছালেন এবং তাকে নিয়ে কাবা শরীফ তাওয়াফ করেন। অতঃপর জন্মের সপ্তম দিনে আব্দুল মুত্তালিব উট কোরবানি করে সকল কুরাইশকে দাওয়াত করে খাওয়ালেন। দাওয়াত খাওয়া শেষ করে নিমন্ত্রিতদের মধ্যে থেকে একজন আব্দুল মুত্তালিবের কাছে এসে বললেন, আব্দুল মুত্তালিব কি মনে করে আপনাদের নাম মোহাম্মদ রাখলেন, আপনার বংশগত নাম রাখলেন না কেন? তখন আব্দুল মুত্তালিব বললেন, আমি চাই স্বর্গমর্ত জুড়ে সর্বত্রই তার প্রশংসা হোক, এমনকি স্বয়ং শ্রেষ্ঠও তার প্রশংসা করুক, তাই তার নাম মোহাম্মদ রেখেছি। এদিকে আরবের রীতি অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একজন দুধ মাতার প্রয়োজন ছিল, কিন্তু কোথাও কোনো মাতার সন্ধান পাওয়া যাচ্ছিল না। তাই আপাতত কিছুদিন আবু লাহাবের দাসী সোয়াইবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করালেন। কিছুদিনের মধ্যেই বনি সাদ গোত্রের দ্বারাই নবজাতক শিশুর সন্ধানে মক্কায় এসে গেল। তারা এসে তাদের পছন্দ মতো শিশুকে নির্বাচিত করতে লাগলো।
অনেকেই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন, কিন্তু এতিম শিশু হওয়ার কারণে কেউ তাকে নিলেন না, কারণ তাকে দুধ পান করালেও কোনো উপঢৌকন পাওয়া যাবে না। এদিকে বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর সাথেই ছিলেন। তিনি শারীরিকভাবে দুর্বল এবং গরিব হওয়ার কারণে কোনো শিশু পেলেন না। তাই তিনি তার স্বামীকে বললেন, আল্লাহর কসম, আমার ভীষণ দুঃখ পাচ্ছে। সমস্ত মহিলারা কোল ভরে বাচ্চা নিয়ে ঘরে ফিরে যাচ্ছে, আর আমার কোল এখনো খালি। আমি চাই যে ওই এতিম বাচ্চাকে নিয়ে আসি। খালি হাতে ফেরার চেয়ে একটি এতিম বাচ্চাকে নিয়ে ফেরাই ভালো হবে। তখন স্বামী বললেন, ঠিক আছে, যাও তাকে নিয়ে আসো, এতে আর অসুবিধা কি, হয়তো আল্লাহ তাআলা আমাদের জন্য তাতে অনুগ্রহ করবেন। অতঃপর হালিমা বিবি আমেনার কাছে গিয়ে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে তুলে নিলেন। সন্তানের জন্য দুধমাতা পেয়ে আনন্দে আমিনাও প্রচণ্ড খুশি হলেন। অতঃপর হালিমা শিশু মুহাম্মদকে বুকে ধরে তার শুকনো স্তন মুখে দিলেন। তখন তার স্তনের নামমাত্র দুধ ছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দেওয়ার সাথে সাথে দুধের স্রোত জারি হয়ে গেল। বুকের দুধ ভরে উঠল, দুধের স্রোত বাচ্চার মুখে ভিজে যেতে লাগলো। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হালিমার নিজের বাচ্চাকেও প্রাণ ভরে দুধ খাওয়ালেন। অথচ ইতিপূর্বে তার নিজের সন্তানের পেট ভরত না, দুধ খেয়ে সে কখনো সুদীপ্ত হতো না, বুকের মধ্যে মুখ ঘষে আর বেশি দুধ পাওয়ার চেষ্টা করত। তাই হঠাৎ এই পরিবর্তন দেখে হালিমার বিস্ময়ের শেষ রইল না। অতঃপর তারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তাঁবুর দিকে ফিরে গেলেন। সেখানে হালিমার একটি গাভিনী উট ছিল, যা ছিল একেবারেই হালকা পাতলা এবং দুর্বল। হালিমার স্বামী তাকে গ্রহণ করতে শুরু করলেন। বিস্ময়কর ব্যাপার যে বান সর্বদা শুকনো থাকত তা দুধে ভরে গেল এবং তা থেকে টপ টপ করে দুধ পড়তে লাগলো। দোহন শেষ করে হালিমার স্বামী তা পান করলেন এবং হালিমাও নিজের পেট ভরে পান করলেন। অতঃপর পরের দিন সকালবেলা হালিমার স্বামী বললেন, হালিমা, আল্লাহর কসম, তুমি এক পবিত্র সন্তান পেয়েছো, তোমার কি মনে হয়? তখন হালিমা বললেন, আল্লাহর কসম, আমারও তাই মনে হয়। অতঃপর তারা কাফেলার সাথে ঘরে ফিরতে রওনা করল, কিন্তু হালিমার গাদা সকলের আগে আগে হেঁটে চলল। কাফেলার সাথীরা তা দেখে বলল, আহারে ও জোয়াইবের মেয়ে হালিমা, একটু দাঁড়াও না, আমাদেরকেও সাথে করে নাও। আর এটা তো সেই গাদাটি যাতে করে তুমি এসেছিলে। সে তখন রাস্তায় হাঁটতে হাঁটতে থেমে যাচ্ছিল, বারবার তুমি পিছিয়ে পড়েছিলে। তখন হালিমা পরম আনন্দে বললেন, হা হা, আল্লাহর কসম, এটাই সেই গাদা। তখন তারা বললেন, আল্লাহর কসম, এটা তো বড় আশ্চর্যের ব্যাপার। অতঃপর হালিমা বাড়িতে পৌঁছে দেখলেন আল্লাহর অনুগ্রহ সেখানেও বর্ষিত হচ্ছে। সমস্ত কিছুতে বরকতের প্রকাশ করতে লাগলো। বাড়ির ছাগল পাল এবং পোষা প্রাণীরা মোটাতাজা হয়ে উঠল, গাভীন প্রাণীর স্তন দুধে ভরে উঠল। এসব দেখে হালিমার হৃদয় আনন্দে ভরে গেল। সেখানে হালিমার কন্যা সীমা বা সাইমা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচণ্ড আদর করতেন। তার খাওয়া দাওয়া, গোসল, ঘুম পড়ানো সহ সবকিছু সীমা একাই করতেন।
এমনকি বিকালবেলায় ভাই মোহাম্মদকে নিয়ে ঘুরতে বের হতেন। এভাবে দেখতে দেখতে হালিমার বাড়িতে 2 বছর অতিক্রম হয়ে গেল। দুধ খাওয়ার দিন শেষ হওয়ার পর হালিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমেনার কাছে এসে বললেন, প্রিয় বোন, আমার ভয় হচ্ছে যে মক্কার এই খারাপ আবহাওয়ায় মুহাম্মদকে রেখে দিলে তার কোনো ক্ষতি হতে পারে। সেই কথা বিবেচনা করে তাকে আরও কিছুদিন আমার কাছে রাখার অনুমতি দিন, আরও একটু বড় হোক, তারপর আমি তাকে ঠিক সময় দিয়ে যাব। এভাবে হালিমা আমিনার কাছে পীড়াপিড়ি করতে লাগলেন। তাই অবশেষে আমিনা রাজি হয়ে গেলেন। তাই হালিমা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার বাড়িতে নিয়ে আসেন। কিছুদিন পর শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাইয়ের সাথে মাঠে খেলছিলেন। তখন হঠাৎ দুজন ফেরেশতা শিশু নবীর কাছে আগমন করলেন এবং তাকে চিৎ করে শুয়ে তার বুক চিরে ফেলে তার হৃদয়পিণ্ডকে বের করে আনলেন। অতঃপর সেটি ঝমঝমের পানি দিয়ে ধৌত করে আবার যথাস্থানে স্থাপন করলেন। এই দৃশ্য দেখে দুধ ভাই আব্দুল্লাহ দৌড়ে হালিমার কাছে এসে বলল, আম্মা জান, ভাইয়াকে কারা যেন হত্যা করে ফেলেছে। এই খবর শুনে হালিমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি দৌড়ে সেখানে গিয়ে দেখলেন শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে বিবর্ণ হয়ে বসে আছেন। হালিমা তখন